পৃথিবীর বুকে এখনো একটি জাতি আছে যারা অনেক বছর সভ্যতার ছোঁয়া পায়নি, যারা এখনো পশুর রক্ত খেয়ে বেঁচে থাকে। এখানে যে কোনো পুরুষের স্ত্রী বিয়ে ছাড়াই একাধিক পুরুষের সাথে থাকতে পারে। মানে যে কোনো পুরুষ এসে তাদের বউয়ের সাথে এই ঘরের ভিতরে থাকতে পারে।
Get more because you kill one lion.
So if you kill one lion, you get one wife.
Okay.
If you kill 10 lions, you get 10 wives.
টেকনোলজির যুগে তারা এখনো পশু শিকার করে খায়। তারা পশু পাখির ভাষা বুঝে এবং তাদের সাথে কথাও বলতে পারে।
So I follow Islam. Do you know what is Islam?
Yeah.
Now it's ready, you see? Ooh. You see?
Yeah.
You see?
তারা হচ্ছে এই জঙ্গলের রাজা। সিংহ তাদের দেখলে ভয়ে উল্টা দৌড়ায়। তারা Africa র জঙ্গলের সেই বিখ্যাত জাতি, মাসাই জাতি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এই ভিডিওতে আপনারা এই অদ্ভুত মাসাই জাতি সম্পর্কে অনেক ইন্টারেস্টিং তথ্য জানতে পারবেন, যে পৃথিবীতে আল্লাহ তাআলা এমন মানুষও রেখেছেন। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। তো আমি এখন যে জায়গাতে আছি এই জায়গার নাম মাসাই মারা, আর আজকে আমি যাব মাসাইদের ভিলেজে। তাই সকাল সকাল নাস্তা খেয়েই বেরিয়ে পড়লাম গন্তব্যের উদ্দেশ্যে।
Thank you guys, thank you, bye bye.
এটা হচ্ছে আমাদের গাড়ি, আর সাথে আছে আমাদের ড্রাইভার লেও। লিও এর নামটা আমার অনেক পছন্দ, কারণ ওর নামের অর্থ হচ্ছে সিংহ। ওর নামও যেমন সিংহ, ওর সাহসও একদম সিংহের মতো। বাই the way, আমাদের গাড়িতে লেও এর সাথে যে আরেকজন আছে সেও কিন্তু একজন মাসাই।
You know, Masai, they have clans.
Yeah.
And clans are
আমরা কিন্তু এখন একটা জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি, তাই সামনে যে অল্প একটু পানি দেখতে পাচ্ছেন এটি একটি নদীর অংশ। পাথর আর পানির উপর দিয়ে লিও খুব সাহসের সাথেই গাড়িটা টান দিয়ে নিয়ে যাচ্ছিল এবং পুরো গাড়িতে লিও আমাকে মাসাই জাতি নিয়ে অদ্ভুত সব তথ্য দিচ্ছিল। মাসাইরা যেই জায়গাতে থাকে সেটাও কিন্তু জঙ্গলের ভিতরেই অলমোস্ট, তাই যাওয়ার পথে প্রচুর জঙ্গল গাছপালা পড়ছিল। তাই আমাদের সাথে থাকা মাসাই গাড়ি থেকে বারবার নেমে গাছগুলো কাটছিল, যাতে আমরা সেফলি মাসাই ভিলেজে পৌঁছাতে পারি। এই গাছপালার ভিতর দিয়ে যাওয়ার সময় হাত পা গাছের ডালের বাড়িতে কেটে যাচ্ছিল। ভয় পাচ্ছিলাম আমার চোখ নিয়ে, যে আমার চোখ না আবার কেটে যায়। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সেফলি এই জঙ্গলের রিস্কি জায়গা থেকে বের হয়ে আসতে পেরেছিলাম। Africa র হৃদয়ে কেনিয়ার বিস্তীর্ণ সাভানার মাঝে একটি বিশেষ স্থান আছে যার নাম মাসাই মারা। মাসাই মারাতে অসংখ্য বন্য ভয়ানক পশু পাখি বাস করে এবং এদের মাঝেই বাস করে এক অনন্য জাতি, যাদের নাম মাসাই জাতি।
পুরাটাই কিন্তু মাসাই।